আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো অনেকদিন পর ভিডিও আরেকটা নিয়ে আসলাম, কারণ ভাই আগেও বলছি যে ভাই ইউটিউব আমাদের জন্য না, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। জাস্ট ইন্দোনেশিয়াতে আপনার যত নিউজ আছে চেষ্টা করি অথেন্টিক দেওয়ার জন্য, এবং আপনারা যাতে এখানে মানে কোনো বিভ্রান্ত না হন, যেটা বলার চেষ্টা করি, সত্য বলার চেষ্টা করি। আর আর ইউটিউব দিয়ে তো আমার কোনো ইনকাম হয় না, যার কারণে আমি ততটা মানে ফোকাসও দিই না। তো জাস্ট যখন মানে একটু সময় পাই বা দেখা গেল একটু মনটা ভালো থাকে যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তখন মানে একটু ক্যামেরাটা নিয়ে একটু বের হই, এই আর কি। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভিসা নিয়ে। আপাতত ইন্দোনেশিয়ান ই ভিসাটা চালু আছে, হয়তো বা আপনারা অনেকেই জানেন। তো যদি কখনো দেখা গেছে যে বাংলাদেশ এম্বাসি তো ইন্দোনেশিয়ান সরি ইন্দোনেশিয়ান এম্বাসি তো এতটা ইজিতে ভিসা দেয় না, অনেক সময় স্পন্সর চায়, ইন্টারভিউ নেয়। হ্যাঁ, যদি দেখা গেল যে আপনারা ম্যানেজ করতে না পারেন, তাহলে ইন্দোনেশিয়াতে অলরেডি e-visa ওপেন আছে। তো আপনারা যদি চান তাহলে আমি আপনাদের হেল্প করতে পারি, যদি আপনারা চান। আর আপনারা প্রথমে আপনারা ট্রাই করেন, যদি আপনারা ফেল হন, অনেকে আসার জন্য <clears throat> চেষ্টা করেন কিন্তু দেখা গেছে প্রপার লাইন গার্ড না থাকাতে তারা এটা ম্যানেজ করতে পারে না। আর আর ই ভিসার একটা মানে ই হচ্ছে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনি e-visa দিয়ে যদি আপনার কাছে ই পাসপোর্ট থাকে তাহলে আপনার ইমিগ্রেশন ছাড়াই আপনি আসতে পারবেন। জাস্ট আপনার হোটেল বুকিং এবং আপনার রিটার্ন টিকিট থাকলেই হলো। যা আপনি ই গেট আছে ওইখানে, আপনি গেটে স্ক্যান করলে আপনাকে আপনি সহজে ভিতরে ঢুকতে পারবেন ইমিগ্রেশন হ্যারাসমেন্ট ছাড়াই। কারণ অনেক আপনি তো জানেন যে বাংলাদেশে এখন আপাতত বাংলাদেশিদের জন্য অনেক রেস্ট্রিকশন। বিলিভ করেন, আজ থেকে তিন দিন আগেও একানব্বই জন একানব্বই জন পেকেনবারু একটা সিটি আছে, এটা ইন্দোনেশিয়ার সুমাত্রাতে অবস্থিত, তারা মালয়েশিয়া যাওয়ার পথে সবাই অ্যারেস্ট হয় এবং দুর্ভাগ্যভাবে ওইখানে বাংলাদেশিরাও ছিল, রোহিঙ্গারাও ছিল। আর আফসোস হইল রোহিঙ্গাদের কাছে সবারই বাংলাদেশি পাসপোর্ট ছিল। এখন দেখেন ইন্দোনেশিয়ান গভর্নমেন্ট বা ইমিগ্রেশন সিস্টেম তো বুঝবে না কোনটা রোহিঙ্গা আর কোনটা বাংলাদেশি, কারণ তাদের পাসপোর্ট হলো তার সর্বোচ্চ পরিচয়পত্র, রাইট? তো ওনারা বলতেছে যে আমরা বাংলাদেশি না, আমরা রোহিঙ্গা, কিন্তু তাদের কাছে তো বাংলাদেশি পাসপোর্ট, তাহলে পাসপোর্ট কীভাবে বের হয়? তো এরা বলতেছে যে আমরা পাসপোর্ট টাকা দিয়ে নিছি, তো এটা কীভাবে সম্ভব, রাইট? তো এখানেও দেখা গেল <clears throat> যে বাংলাদেশিদের মানে যে এখানে মানে কিভাবে এটা সম্ভব হইলো, তো এটাই ওনারা এটা নিয়ে অনেক আলোচনা করতেছে যে এটা কীভাবে সম্ভব, একটা বাংলাদেশি পাসপোর্ট কীভাবে বের করতে পারে একটা আরেকজন আর আরেকটা দেশের থেকে, তাদের সিকিউরিটি সিস্টেমটা কতটা দুর্বল। তো এইটাই ভাই বাস্তবতা। তা যার কারণে ইন্দোনেশিয়ান e-visa যে ওপেন আছে এটা কিন্তু ম্যাক্সিমাম কেউ জানে না। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক, আপনি যদি ডাইরেক্টলি অ্যাপ্লাই করতে চান আপনাদের এটা অ্যাপ্রুভ করবে না, কারণ এটা অবভিয়াসলি কোনো পরিচিত লোক থাকতে হয় ইমিগ্রেশনের ভিতরে, যার কারণে মানে তারা এটা অ্যাপ্রুভ করে দেয়। আর এইটার রিজন আছে, যখন ইমিগ্রেশন এটা তারা ওইভাবেই করে যখন একটা মানুষ অথেন্টিক হয় যে না সে ঘুরতে আসতেছে বা কিছু জানতে আসতেছে বা বিজনেসের বিজনেসের আশায় আসতেছে, তো ওরকম একটা সিকিউরিটি আমরা দিই। আর আলহামদুলিল্লাহ আমি যাদের হেল্প করার চেষ্টা করি তাদের আমি এক হাজার বার যাচাই করি যে আসলে তার প্ল্যানটা কি। যদি দেখি যে না তার প্ল্যান উল্টাপুল্টা আছে বা মালয়েশিয়া বা অস্ট্রেলিয়া ঢোকার কারণে মানে ঢোকার জন্য এখানে আসতে চায় বা ইউরোপে যাওয়ার জন্য, তাহলে আমি এটা ক্যান্সেল করে দিই আগের থেকে। আল্লাহ চেষ্টা করবো এটা কন্টিনিউ করতে, ভিডিওগুলি বানাইতে। আর <clears throat> ইন্দোনেশিয়াতে আজকে প্রচণ্ড গরম, মানে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। বৃষ্টি হলেও কিন্তু গরমটা কিন্তু কমে না। আর গরম হলে আপনি অতিরিক্ত মানে বাংলাদেশে যে একটা ঘাম আছে সেই ঘামটা এখানে আসে না, কিন্তু তাপটা লাগে। কিন্তু তাপের কারণে ওই ঘামটা মানে ওই আমাদের বাংলাদেশের মতো ঘাম না, কখনো আমার শার্টের কলার কখনো কালো হয়নি। তো আজকে দেখতে পারতেছেন ওয়েদারটা খুবই সুন্দর, মানে আপনি যদি আমি দেখাই। আর আমি যেখানে আছি এইটা একটা আবাসিক এরিয়া। আবাসিক এরিয়া আপনি ইন্দোনেশিয়াতে যে কোনো জায়গায় যান সব জায়গায় আপনি একটা আবাসিক এরিয়া পাবেন। খুব সুন্দর জায়গায়, একটা প্রাইভেসি আছে এই জায়গায়। তা আপনি আমি যদি আপনার কাছে ঘুরে দেখাই তো মোটামুটি আপনারা বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কতটা সুন্দর। এটা কিন্তু একটা একবারে মানে একটা গ্রাম, গ্রাম এরিয়াতে, গ্রাম একদম গ্রাম। তো যাই হোক বন্ধুরা, আমি আরেকটা এই এই জায়গাটা নিয়ে আমি একদিন আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো তো বন্ধুরা আমার জন্য দোয়া করেন যাতে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি। আর অবশ্যই যদি আপনাদের কোশ্চেন থাকে আপনি আমার কমেন্ট বক্সে ছাড়তে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো রিপ্লাই করতে, কারণ ভাই সত্যি কথা বলতে কি ফ্যামিলি মানুষ তো, আর কাজ বিয়ে যারা বিদেশের বাড়িতে থাকে ভাই তাদের মানে কাজের প্রাইভেসিটা অনেক বেশি ভাই, কারণ সময়টা বের করাটা অনেক কঠিন, স্পেশালি যাদের ফ্যামিলি আছে। যদি আমি আনম্যারিড থাকতাম কোনো ফ্যাক্টরি ছিল না, এনি টাইম আমি করতে পারতাম। বাট ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দিতে। আর এতটুকু আপনি আশা ভরসা রাখতে পারেন যে <clears throat> আলহামদুলিল্লাহ আমি যতটা ইনফরমেশন আপনাদের দেই চেষ্টা করি একশো পার্সেন্ট সঠিক হওয়ার জন্য, এই আর কি। কারণ ইউটিউব তো আমার ইনকামের সোর্স না, আমার এটা ইউটিউব আমি করি শখে বা আপনাদের কিছু ইনফরমেশন, কারণ আমিও এক সময় ইনফরমেশনের জন্য পাগল হয়ে গেছিলাম দুই হাজার আটের দিকে, কিন্তু আমি কোনো জায়গায় কোনো কিছু পাই নাই। তো আমি চাই না যে আমার কোনো বাংলাদেশি ভাইরা এখানে আসার আগে কোনো বিভ্রান্তি পড়ুক। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করেন, আর অবশ্যই যারা নতুন আসবেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।